বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত অলিম্পিক ডে উপলক্ষে আপনাদের মাঝে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। প্রতি বছর এই দিনে আমরা এইভাবে এই অনুষ্ঠানটা উদযাপন করে থাকি। বিশ্বব্যাপী ক্রীড়ার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা, জাতিগত সম্প্রীতি এবং সাংস্কৃতিক বন্ধনকে আরও দৃঢ় করার লক্ষ্যে 1894 সালের 23 জুন অলিম্পিক আন্দোলনের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়। পরবর্তীতে অলিম্পিক আন্দোলন কার্যক্রমকে আরও বেগবান এবং বিশ্বব্যাপী সকল মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য 1948 সাল থেকে প্রতি বছর 23শে জুনকে অলিম্পিক ডে হিসাবে উদযাপন করা হচ্ছে। এই দিবসটিতে আমরা ডে রানের মাধ্যমে এটা শুরু করলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিব। তার মাধ্যমে আমরা ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে একতা, শৃঙ্খলা, দায়িত্ববোধ, এগুলোর আমরা চর্চা করব। আমি নিশ্চিত যে আমরা যদি এই অলিম্পিক ডের এই ধারণাকে ছড়িয়ে দিতে পারি সারা বাংলাদেশে, তাহলে অবশ্যই আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি জাগরিত থাকবে এবং এখন এই বর্তমান পরিস্থিতিতে আরও বেশি জরুরি। আমরা এই জন্য অলিম্পিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা দেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি। এর মধ্যে আমরা অলরেডি কক্সবাজারে সাইক্লিং করেছি, আমাদের রাঙামাটিতে সুইমিংয়ের, লেকে সুইমিংয়েরও প্ল্যান আছে এবং বিভিন্ন বিভাগীয় শহরে আমরা ম্যারাথন করে থাকি। আমরা একটা প্ল্যান করছি যে সারা বছর ব্যাপী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমরা করব, বিভিন্ন অনুষ্ঠান আমরা করব, যার মাধ্যমে উদ্দেশ্য হবে এদেশের আপামর জনসাধারণকে এই ক্রীড়াতে উৎসাহিত করে তোলা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে উৎসাহিত করে তোলা। তাহলে আমরা সবাই দেশ জাতি হিসেবে আমরা ভালো থাকব। আপনারা এখানে ডাক্তার সাহেবের কাছে শুনলেন যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস না করার কারণে আমাদের যে ধরনের রোগগুলো হচ্ছে, হাইপারটেনশন, ডায়াবেটিস থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগে আমরা আক্রান্ত হচ্ছি, আমরা ওবেজ হয়ে যাচ্ছি, আমরা ভালো খাবার খাই না, ফাস্ট ফুড, লবণাক্ত খাবার খেয়ে আমরা শরীরের যত্ন নিচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমরা যদি এরকমভাবে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো জারি রাখতে পারি, তাহলে অবশ্যই আমরা আশা করব যে আমাদের যে ভবিষ্যৎ, যে প্রজন্ম, তারা অত্যন্ত সুস্থ থাকবে, সবল থাকবে এবং দেশ এবং জাতি গঠনে সবসময় কাজ করে যেতে পারবে। আমরা ছোট থাকতে ঢাকায় অনেক মাঠ ছিল, সেখান থেকে বহু ক্রীড়াবিদ জন্ম নিয়েছে। এখন ঢাকা শহরে মাঠের সংখ্যা একেবারেই কমে গেছে, সেখানে সমস্ত বিল্ডিং যে উঠেছে এবং এই শারীরিক কসরত, শারীরিক অ্যাক্টিভিটিস করার জায়গা প্রতিনিয়ত কমে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের এই কার্যক্রম অত্যন্ত ফলপ্রসূ হবে। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের প্রোগ্রাম ইনশাআল্লাহ আমরা জারি রাখবো, যার মাধ্যমে আমরা আপনাদের অনুপ্রাণিত করব যে আপনারা যেন এসে এই সমস্ত প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করেন। আমরা অতীতে যেই ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের ম্যারাথন করে সংগঠিত করেছি, সেখানে দেখেছি যে বাবা মা সন্তান সহ সবাই এসে এসে এই ম্যারাথনে অংশগ্রহণ করেছে। এটা আমাদের অত্যন্ত আশান্বিত করে। আমাদের জাতি হিসাবে আমি নিশ্চিত যে আমরা এই ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে সবসময় থাকতে চাই এবং আমরা নিজেদের সুস্থ রাখবো ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা ছিলেন, সাংগঠনিক কমিটির চেয়ারম্যান জনাব আশিকুর রহমান মিকু, ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ পুলিশকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেনাবাহিনী সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে এর সাথে আরও ছিলেন, বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি জনাব অঞ্জন চৌধুরী পিন্টু এবং বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সহসভাপতি শেখ বশির আহমেদকে। ওনাদের পৃষ্ঠপোষকতায় আজকে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে। আর এখানে আমাদেরকে যে ভেন্যু প্রদান করেছেন শিশু একাডেমি এবং জাতীয় ক্রীড়া পরিষদ, তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদের সর্বতোভাবে সাহায্য করেছেন। এবং পরিশেষে আপনারা যারা এসেছেন, এসে এই অনুষ্ঠানকে মহিমান্বিত করেছেন, আমাদের সাথে ছিলেন, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সবাই এখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। আপনাদেরকেও আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ।
বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। Vokta TV হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।